নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজকে আলোচনা করব স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কি ক্রাইটেরিয়া রয়েছে এই অ্যাপ্লিকেশন করার জন্য, এছাড়াও মাধ্যমিক পরীক্ষার পরে কি কি স্কলারশিপ আপনি আবেদন করতে পারবেন সেটাও আজকের ভিডিওতে আলোচনা করব। তো কোথাও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য একটি অন্যতম সেরা স্কলারশিপ হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। তো প্রথমেই বলবো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কি। Swami Vivekananda merit cum means scholarship, যা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নামে বেশি পরিচিত। এটি রাজ্যের অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলির মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় উৎসাহিত করার উদ্দেশ্যেই গঠন করা হয়। এই স্কলারশিপ শুধুমাত্র টপারদের জন্য নয়, সাথে নন টপাররাও এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা সংসদের উদ্যোগে পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক থেকে স্নাতক স্তরে যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা টাকার অভাবে তাদের উচ্চশিক্ষা গ্রহণের জন্য অসুবিধায় পড়েছে বা টাকার অভাবে আর পড়াশোনা করতে পারছে না, তাদের জন্য উচ্চশিক্ষার তহবিল থেকে তাদের পড়াশোনার খরচ চালানোর জন্য এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ চালু করা হয়েছে। কারা কারা এলিজিবল এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য? পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তর থেকে স্নাতক, স্নাতকোত্তর স্তর পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গের মধ্যে তাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছে, সেই সমস্ত ছাত্রছাত্রীরা পাবে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। এর অফিসিয়াল ওয়েবসাইট হলো svmcm.wb.gov.in। এবারে বলবো কি যোগ্যতা লাগবে এই স্কলারশিপের জন্য। প্রথমেই হলো ছাত্র বা ছাত্রীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়ত, পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা সংসদের সহায়তাপ্রাপ্ত যে কোনো স্কুল, কলেজ অথবা বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়াশোনা করতে হবে। এছাড়া এই স্কলারশিপ পাওয়ার জন্য অবশ্যই ছাত্র বা ছাত্রীকে 60% নম্বর পেতে হবে। 60% নম্বর না পেলে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন না। অর্থাৎ যারা 60% নাম্বার পেয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা স্নাতক স্তরে, তারাই কিন্তু আবেদন করতে পারবে এই স্কলারশিপের জন্য।
ছাত্র বা ছাত্রীর পরিবারের বার্ষিক আয় 2,50,000 টাকার বেশি হওয়া চলবে না, অর্থাৎ তাদের পরিবারের বার্ষিক আয় 2,50,000 টাকার মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তাছাড়াও রয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাওয়ার জন্য ছাত্র বা ছাত্রীকে অবশ্যই বিভিন্ন স্কলারশিপ পাওয়ার কোর্সগুলোর মধ্যে দিয়ে পড়াশোনা করতে হবে। কি কি স্কলারশিপ পাওয়ার কোর্স রয়েছে? মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে শিক্ষার্থীকে, সাধারণ স্নাতক কোর্স যেমন বিএ, বিএসসি, বিকম বা ডিপ্লোমা বা আইআইটি করতে হবে। এছাড়াও এআইসিটিইর অধীনে ইঞ্জিনিয়ারিং কোর্স যেমন BTech, BE, BA arts, MTech ইত্যাদি করতে হবে। মেডিকেল কোর্স রয়েছে এমবিবিএস, ডিবিএস এবং ডিপ্লোমা। নার্সিং কোর্স রয়েছে ANM, GNM, BSc. Pharmacy course রয়েছে, প্যারামেডিক্যাল কোর্স রয়েছে, post graduation masters course, MA, MSc, BEd course রয়েছে, এমফিল রয়েছে, এছাড়াও রয়েছে পিএইচডি। এই সমস্ত কোর্সগুলোর মধ্যে পড়াশোনা চালিয়ে গেলে তবেই সেই সমস্ত ছাত্রছাত্রীরা এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। এবারে বলবো কোন কোর্সে কত টাকা স্কলারশিপ পাবেন। প্রথমেই রয়েছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য 60% মার্কস আপনার থাকতে হবে, তাহলেই আপনি আবেদন করতে পারবেন। তার জন্য আপনি বার্ষিক টাকা পাবেন 12,000 টাকা। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য পাবে বার্ষিক 12,000 টাকা। তাছাড়া কলেজে রয়েছে কলা বিভাগ বিএ এবং বাণিজ্য বিভাগ বিকমের ক্ষেত্রে অবশ্যই 60% নাম্বার পেতে হবে এবং বার্ষিক 12,000 টাকা পাবে। আর বিজ্ঞান বিভাগ বিএসসির ক্ষেত্রে এবং অন্যান্য ইউজি কোর্স বা বিসিএ বা বিবিএ ইত্যাদি কোর্সের জন্য 60% মার্কস পেতে হবে আপনাকে, আর সেক্ষেত্রে আপনি পাবেন বার্ষিক 18,000 টাকা স্কলারশিপ। বিশ্ববিদ্যালয় কলা বিভাগের ক্ষেত্রে 50% মার্কস পেতে হবে এবং আপনি বার্ষিক পাবেন 24,000 টাকা। বিশ্ববিদ্যালয়ে বাণিজ্য বিভাগের ক্ষেত্রেও 50% মার্কস থাকতে হবে আপনার এবং আপনি পাবেন বার্ষিক 24,000 টাকা। আর বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে 45% কন্যাশ্রী K3 তারা অ্যাপ্লাই করতে পারবেন 45%-এ যদি আপনার নাম্বার থেকে থাকে, এবং আপনি পাবেন বার্ষিক 30,000 টাকা। এছাড়া অন্যান্য পিজি কোর্সের ক্ষেত্রে 30,000 টাকা বার্ষিক স্কলারশিপ পাবেন। পলিটেকনিক ডিপ্লোমার ক্ষেত্রে পাবেন বার্ষিক 18,000 টাকা, 60% নাম্বার থাকতে হবে। মেডিকেল কোর্স ডাক্তারি ডিগ্রির ক্ষেত্রেও 60% নাম্বার থাকতে হবে এবং আপনি পাবেন 60,000 টাকা। বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রেও পাবেন 60,000 টাকা, সেক্ষেত্রেও আপনাকে 60% নাম্বার থাকতে হবে। বি ফার্মেসির কোর্সের ক্ষেত্রে 60% নাম্বার থাকতে হবে এবং পাবেন 60,000 টাকা।
আর GNM nursing, D pharma diploma, paramedical ইত্যাদির ক্ষেত্রে 60% নাম্বার থাকতে হবে আপনার এবং বার্ষিক স্কলারশিপের টাকা পাবেন 18,000 টাকা। ইঞ্জিনিয়ারিং কোর্সের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং কোর্সেস, ইউজি, পিজি এবং আদার কোর্সেস এআইসিটিইর অ্যাপ্রুভ থাকতে হবে এবং সেক্ষেত্রে ইউজির ক্ষেত্রে 60% ইন এইচএস আর পিজির ক্ষেত্রে 50% ইন গ্র্যাজুয়েশন হতে হবে, তাহলেই আপনি পাবেন 60,000 টাকা বার্ষিক স্কলারশিপ। এবারে বলবো কি কি ডকুমেন্ট লাগবে এই স্কলারশিপে আবেদন করার জন্য। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাওয়ার জন্য ছাত্রছাত্রীর যে সমস্ত ডকুমেন্টগুলো অবশ্যই লাগবে সেগুলো হলো আগের পরীক্ষার মার্কশিট, পরিবারের বার্ষিক ইনকাম সার্টিফিকেট, অ্যাডমিশন ফি রসিদ অথবা একাডেমিক পেমেন্টের রসিদ। এছাড়াও লাগবে আধার কার্ড, রঙিন পাসপোর্ট ফটোগ্রাফ, শিক্ষার্থীর স্বাক্ষর অর্থাৎ আপনার সিগনেচার দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট, একটি বৈধ মোবাইল নাম্বার, যে নাম্বারটা আপনার চালু আছে সেই বৈধ মোবাইল নাম্বার লাগবে, আর একটি বৈধ ইমেল আইডি এবং যে ইমেল আইডি চালু আছে সেরকম একটি ইমেল আইডি লাগবে। এবারে বলবো স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কিভাবে আপনি আবেদন করবেন। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদনের form fill up, document upload, অবশেষে ফর্ম জমা সব কিছুই অনলাইনে করতে হবে অফিসিয়াল পোর্টালে গিয়ে। অনলাইন আবেদন প্রক্রিয়া ধাপে ধাপে বলবো। তো প্রথমেই রয়েছে আবেদনকারীকে এই স্কলারশিপে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করতে হবে। তারপরে নিউ রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশনের জন্য সেখানে একটি বৈধ ইমেল আইডি এবং একটি বৈধ মোবাইল নাম্বার দিতে হবে, যা পরবর্তী ক্ষেত্রে কাজে লাগবে। তারপরে রেজিস্টার করার পর সেখানে 15টা ডিজিটের একটি অ্যাপ্লিকেশান আইডি তৈরি করতে হবে, যা দিয়ে লগ ইন করলে স্কলারশিপের আবেদন করতে পারবেন। রেজিস্ট্রেশন হওয়ার পর আবেদনকারী তার অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশনের সমস্ত তথ্য ডাউনলোড করবে এবং আবেদনকারীর রেজিস্ট্রেশন আইডি ওই বৈধ ইমেল আইডিতে পাঠানো হবে। তারপরে আবেদনকারীর রেজিস্ট্রেশন আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করা হয়ে গেলে আপনার সামনে একটি ফর্ম চলে আসবে এবং সেখানে সমস্ত তথ্য অনুযায়ী ফর্মটাকে ফিল আপ করতে হবে। তারপরে আবেদনকারী নিজস্ব বর্তমান যে রঙিন ছবি, রিসেন্ট পাসপোর্ট রঙিন যে ছবি, সেই ছবি এবং তার স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে।
অবশ্যই স্ক্যান করার সময় রঙিন ছবির JPEG size হতে হবে 20 কেবি থেকে 50 কেবির মধ্যে এবং স্বাক্ষরের সাইজ হতে হবে 10 কেবি থেকে 20 কেবির মধ্যে। তৃতীয় ধাপে কি করতে হবে না, ফর্মে দেওয়া নির্দেশ অনুযায়ী আবেদনকারীর নিজস্ব সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন মার্কশিট, ইনকাম সার্টিফিকেট, ভর্তির রসিদ, ব্যাংক পাসবুকের প্রথম পাতা ইত্যাদি স্ক্যান করে সেগুলোকে PDF তৈরি করে আপলোড করতে হবে। তবে পিডিএফটির সাইজ অবশ্যই 300 কেবি থেকে 400 কেবির মধ্যে হতে হবে। তারপরে হচ্ছে 4 নম্বর ধাপ। 4 নম্বর ধাপে সমস্ত নথিপত্র আপলোড হওয়ার পরে আপনার সামনে ফর্ম ফিল আপের সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা সেটা দেখার জন্য একটি পেজ খুলবে। এরপর সেখান থেকে আপনার সমস্ত ডকুমেন্টগুলোকে ফর্ম মিডিয়া ফর্মে দেওয়া সমস্ত নথির সঙ্গে খুব গুরুত্বপূর্ণভাবে মিলিয়ে নিতে হবে, কারণ এরপরে সাবমিট করলে তার সংশোধন করা যাবে না। আর কিছু যদি ভুল আপনার চোখে পড়ে তাহলে সঙ্গে সঙ্গে সেই ভুলটাকে আপনি সংশোধন করে নিতে পারবেন। এরপর সেখান থেকে ফাইনাল সাবমিট অ্যাপ্লিকেশান বাটনে ক্লিক করলেই আপনার আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। তো SVMCM অর্থাৎ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পশ্চিমবঙ্গের যোগ্য শিক্ষার্থীদের জন্য তাদের শিক্ষাগত খরচ পূরণের করার জন্য একটি দারুণ সুযোগ। পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্প ছাত্রছাত্রীদের অর্থনৈতিক সাপোর্ট এবং শিক্ষা প্রচারের ওপর ফোকাস করার সাথে এই বৃত্তি প্রোগ্রামটি আর্থসামাজিক উন্নতিতেও সাহায্য করে।
তো এইভাবে আপনি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও অন্যান্য যে সমস্ত স্কলারশিপের জন্য আপনি আবেদন করতে পারবেন সেটা হলো Nabanna scholarship, Oasis scholarship, Aikyashree scholarship, count scholarship. এই সমস্ত স্কলারশিপের জন্য আপনি আবেদন করতে পারবেন এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের পাশাপাশি। তো ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।